এই যে মরিয়াম আপা, আপনি যখন এখন ভালো গাড়ি চালাতে পারেন, ঠিক আছে?
জি।
এখন থেকে আপনি ইন্ডিকেটার ব্যবহার করবেন, হ্যাঁ? আস্তে আস্তে ইন্ডিকেটার ব্যবহার করা শিখতে হবে। বামে গেলে বামে দিতে হবে, ডানে গেলে ডানে দিতে হবে, সোজা যান।
সোজা যাওয়া একটু ভাঙা আছে তো,
হ্যাঁ, এই তো, গুড, ভেরি গুড। এই জায়গাটা ভাঙ্গা আছে, আপনি সবসময় ভুলে যান, একটু বামে থেকে পরে যাইতে হয়।
ভাঙা রাস্তায় গাড়ি চালাতে মায়া
না, ড্রাইভারটা খুব ভালো চালায় অবশ্য, আমি একটু রিল্যাক্সে বসতে পারি এখন।
আমার ভাঙা রাস্তাতে গাড়ি চালাতে মায়া লাগে ভাইয়া।
ভাঙ্গা রাস্তাতে গাড়ি চালাতে মায়া লাগে তো ভালো, আমার গাড়িটা ভালো থাকবো।
হুম। গাড়িটা কত গাড়িটা কত কষ্ট সহ্য করতেছে, মানুষ হলে তো আমার খাওয়াইতেছে।
ড্রাইভার সাহেব, এটা কি আমাকে কনভার্স করার জন্য বলতেছেন যে ভাঙ্গা রাস্তাটা জোরে চালালে গাড়ি মানে মায়া লাগে,
হয় ভাইয়া, মাঝে একটু
যাতে চাকরিটা থাকে নাকি?
জি ভাইয়া, উস্তাদরে খুশি করে দিলাম।
হ্যাঁ, ভাঙ্গা রাস্তাতে আস্তে আস্তে চালাবেন, ভালো রাস্তাতে একটু জোরে চালাবেন, সমস্যা নাই। আপনি
ভাঙা রাস্তাতে গাড়ি যদি আমি জোরে চালাই নিজেরই সমস্যা।
যতটুকু কন্ট্রোল করতে পারবেন ততটুকু জোরেই চালাবেন, তার বেশি না। আমার কি মনে হয় আর স্টার্টিং ধরা লাগবো? হুম, আমার কি আর সামনে মানে কোনোদিন আর স্টার্টিং ধরা লাগবো মনে হয়?
ইনশাল্লাহ না, ইনশাল্লাহ আল্লাহ না ভাই, ইনশাল্লাহ
হ্যাঁ, মানে ধরা লাগবে? ধরা লাগবে না মানে কোনটা ক্লিয়ার করেন,
ইনশাল্লাহ ভাইয়া, সোজা না।
ধরা লাগবে না নাকি?
হ্যাঁ ভাইয়া,
গুড, ধরা না লাগলে ভালো।
আল্লাহ ভরসা সবই।
হ্যাঁ সেটাই, ধরা না লাগলেই তো ভালো। আমি তো চাই না ধরতে, যে আপনি আপনার মতো করে সুন্দর মতো করে আপনি নিজের মতো করে চালান।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, যদি পুরো রাস্তা ভাঙা থাকে তাহলে তো আমি পুরো উপর দিয়ে
পুরো রাস্তা ভাঙা থাকলে এরকম আস্তে আস্তে দেখে শুনে যাইতে হবে।
মেট্রো রেল, মেট্রো রেল। এখন কি ইলিশ মাছ পাওয়া যাবে মাওয়া গেলে?
মাওয়া গেলে হ্যাঁ ইলিশ মাছ খাওয়া যাবে, খাওয়ার জন্য পাওয়া যাবে, কিন্তু আপনার আর কেনার জন্য আবদুল্লাপুরই পাওয়া যাবে।
আচ্ছা, মাঝে বন্ধ ছিল তো এই জন্য, মানে ইয়ে ছিল তো, গাড়ি আছে।
বাবা যান।
এত বামে না, একটু বেশি বামে হয়ে গেছে।